তো বন্ধুগুলা, রূপচাঁদা মাছ আর কচু পাতের রসাটাও খুব সুন্দর টেস্ট হয়া, ভাববা পারং নি যে এত বাড়ি টেস্ট করবে। তো অবশ্যই তোমরা বাড়িতে বানাবেন।
নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে এসেছি রূপচাঁদা মাছ। এই রূপচাঁদা মাছটা দিয়ে একদম সম্পূর্ণটাই নতুন ধরনের একটা রেসিপি বানাবো, কচু পাতা দিয়ে মানে Rupchada Macher Rosa. তো তোমরা অবশ্যই পুরো ভিডিও খান দেখবেন। চলো শুরু করে দিই। তো আমরা সবার প্রথমে কচুর পাতালা কাটি নিব। এর জন্য কিন্তু কচি কচি পাতালা আমরা কাটিমো বাছি বাছি। তো প্রথমে আমরা রূপচাঁদা মাছটা কাটি নিব। আমরা সবার প্রথমে কচু পাতালা কাটি নিব, কাটি হনে ধুই হনে কড়াইতে আমরা ভাপাবা দিব। তার জন্য প্রথমে আমরা কচু পাতলা কাটি নিই। দশ মিনিটের মতন আমরা ঢাকা দিয়ে থুই দেন, ভাপা হয়ে গেলে এখন নামাই নিব। আমার এখন বিশেষ কারণের জন্যে জায়গাটা পরিবর্তন করি না। আমার কচুগুলা হচ্ছে ভাপা নেওয়া হয়ে গেলে এনকে মাছগুলা আমরা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিব। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে আমরা দিব সরষের তেল। তো সবার আগে আমরা মাছগুলা ভাজি নিব।
কচু পাতলা দিমকা ভাপাই নিয়ে না আমরা ইনকা বাটি নেবো আমরা।
আমার মাছ ভাজা হয়ে গেলে এখন মাছের রসার জন্য আমরা ওই কড়াইতে দিব হচ্ছে সরষের তেল।
দিয়ে দিম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজলা আমরা লাল লাল করে ভাজি নিব। আমার পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেলে ইনকে আমরা দেবো আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে আবার কিছুক্ষণ নাড়ে নিব। কিছুক্ষণ নাড়ি চাড়ি নিয়ে ইনকে আমরা দিব জিরা বাটা আর দিব শুকনা লঙ্কা বাটা, আর দিব কিছুটা আছে নুন, আর দিব হচ্ছে অল্প হলুদ গুঁড়া। মশলাটা আমরা ভালো করে কষিয়ে নিব। আমরা মশলা ভালো করে কষিয়ে নিয়ে এই সময় দেবো আমরা হচ্ছে কচু পাতা বাটা। এই কচু পাতা বাটা দিয়ে অনেক বেশ খানিকক্ষণ আমরা কষিয়ে নিব। বেশ খানিকক্ষণ কষিয়ে নিব ভালো করে। আর দিব হচ্ছে টমেটো কুচি, এটা দিয়ে বেশ খানিকক্ষণ আবার নাড়ি চাড়িয়ে নিব। এই সময় দিব হচ্ছে স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়া। আমার কচুর পাতা কষা নেওয়া হয়ে গেলে এই সময় আমরা দিব হচ্ছে রসার জন্য জল কিছুটা। আমার ঝোল ফুটে গেলে এই সময় দিব আমরা ভাজা মাছ। আমরা দিয়ে দিব হচ্ছে গরম মশলা বাটা। এখন আমার তরকারিটা কিন্তু হয়ে গেলে এখন নামাই নিব। আমার তরকারিটা হয়ে গেলে এখন নামাই নিব।
তো বন্ধুগুলা, রূপচাঁদা মাছ আর কচু পাতের রসাটাও খুব সুন্দর টেস্ট হয়া, ভাববা পারং নি যে এত বাড়ি টেস্ট করবে। তো অবশ্যই তোমরা বাড়িতে বানাবেন।
খুব অসাধারণ হয়া।
হুম, সেই টেস্ট।